আজ আমরা unboxing করব c fifty three অর্থাৎ realme c fifty three মোবাইলের। মোবাইলটি দেখতে খুব সুন্দর, realme c fifty three. আমরা এখন unboxing করছি। আমরা দেখব বক্সের মধ্যে কি কি জিনিস রয়েছে। এই কভারটির মধ্যে রয়েছে একটি ব্যাক কভার। ব্যাক কভারটি খুবই ট্রান্সপারেন্ট, খুবই স্বচ্ছ একটি ব্যাক কভার এবং এটা খুবই নরম ব্যাক কভার রয়েছে, খুব সুন্দর। খুব স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট হওয়ার জন্যে মোবাইলে এই ব্যাক কভারটি সেটিং করলে মোবাইলে যে যেটি কালার রয়েছে সেই কালারটি স্পষ্ট বোঝা যায়। অন্যান্য ব্যাক কভার চাইতে এটি খুবই সুন্দর একটা ব্যাক কভার। এবার আমরা দেখব মোবাইলটি তার গেট আপ কেমন, তার ফিচার্স কী কী রয়েছে। মোবাইলটি এটা একটি গোল্ডেন কালার মোবাইল। দুটো কালারের মোবাইল পাওয়া যায়, তার মধ্যে এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, ব্ল্যাক কালারও মোবাইল পাওয়া যায়। দেখতে খুবই সুন্দর এবং এর যে স্মুথ চকচকে ভাবটা খুবই উজ্জ্বল। তিনটি এখানে ক্যামেরা রয়েছে। এখানে রয়েছে ফিঙ্গার লক এবং পাওয়ার অন বাটন বা পাওয়ার অফ বাটন। আমরা এখন মোবাইলটিকে অন করব। এখন আমরা দেখব এই বক্সে আরও রয়েছে একটি ফাস্ট চার্জার। খুব দ্রুত আমরা চার্জ দিতে পারবো এই চার্জারের মাধ্যমে। এবার এই সিলিকন যে কভারটি রয়েছে সেই সিলিকন কভারটি অন্যান্য মোবাইলে কিন্তু সবসময় পাওয়া যায় না। এবার আমরা ফিচার্সগুলো দেখব কী কী রয়েছে। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। আমরা এখন মোবাইলটিকে সেট আপ করে নিচ্ছি। এই মোবাইলটি অনলাইনে দাম ন হাজার থেকে কোনো সময় আপ ডাউন করে সাড়ে দশ হাজার পর্যন্ত হয়। ফ্লিপকার্ট বা অনলাইন যে কোনো প্ল্যাটফর্মে এই মোবাইলটি পাওয়া যায়। দেখতে খুবই সুন্দর একটি মোবাইল, realme c তিপান্ন। আমরা এখন সেটিকে সেটিং করছি। সেট আপ হয়ে গেলে আমরা একটি ছবি তুলে দেখব কত সুন্দর ছবি এই ক্যামেরা দ্বারা উঠতে পারে, কারণ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে আর ফ্রন্টে রয়েছে আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার রয়েছে ব্যাটারি, ব্যাকআপ ক্যাপাসিটিও খুব ভালো ব্যাটারি এবং ফাস্ট চার্জার রয়েছে। আর র্যাম আছে সিক্স জিবি এবং ফোর জি র্যামও পাওয়া যায়, কিন্তু এই মোবাইলটিতে রয়েছে সিক্স জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ ক্যাপাসিটি। আমরা এখন একটি ছবি তুলছি, দেখুন কত সুন্দর ছবি উঠছে।
এর ছবি খুবই স্বচ্ছ, খুবই সুন্দর ছবি উঠছে মোবাইলটিতে। যারা কিনবো বলে মনস্থির করেছেন আপনারা অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে ফ্লিপকার্ট বা অ্যামাজন যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে মোবাইলটি কিনতে পারেন। এর দাম ন হাজার থেকে শুরু করে সাড়ে দশ হাজার পর্যন্ত আপ ডাউন করে। মোবাইলে যে সমস্ত ফিচারগুলো রয়েছে আবার বলছি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার রয়েছে ব্যাটারি, আর অক্টাকোর প্রসেসর রয়েছে, সিক্স জিবি রয়েছে র্যাম, আবার ফোর জি র্যামেও পাওয়া যায়, কিন্তু এই মোবাইলটি হচ্ছে six G B RAM. Two G, three G এবং ফোর জি সাপোর্ট করে, কিন্তু এটি ফাইভ জি সাপোর্ট করে না। আমরা মোবাইলটিকে ভালোভাবে দেখলাম, মোবাইলের যে গেট আপ সেটা খুবই সুন্দর। মাত্র ন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে দশ হাজার টাকার মধ্যে মোবাইলটি পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে সিক্স জিবি র্যাম রয়েছে, পাঁচ হাজার ব্যাটারি রয়েছে, অক্টাকোর প্রসেসর রয়েছে এবং সাড়ে ছয় ইঞ্চি চেয়ে একটু বেশি ডিসপ্লে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মোবাইলের যে কভারটি রয়েছে, ব্যাক কভারটি, সেটা খুবই সুন্দর, খুব ট্রান্সপারেন্ট। আমরা সেটিং করে দেখাচ্ছি। মোবাইলের যে কালার, আসল কালার, সেটা এই স্বচ্ছ ব্যাক কভারের মধ্যে থেকে আমরা দেখতে পারি। এবং মোবাইলটি অল্প টাকায় খুবই সুন্দর গেট আপের বা সুন্দর সুন্দর ফিচার্স রয়েছে, আপনারা অনলাইনে গিয়ে কিনতে পারেন।